নাম, ধর্ম ও পরিচয় বদলেও শেষ রক্ষা হলো না। ছয়ত্রিশ বছর আগে ভাই মৃত্যুর মামলায় সাজাপ্রাপ্ত আসামি অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার। ছিলেন প্রদীপ সাক্সেনা। গ্রেপ্তার এড়াতে ধর্ম, নাম ও চেহারা বদলে হয়েছিলেন আব্দুল। দাদার মৃত্যু মামলায় সাজাপ্রাপ্ত হয়ে তিন যুগ আত্মগোপনে থেকেও মিলল না রেহাই। ছয়ত্রিশ বছর পর গ্রেপ্তার। মামলা থেকে বাঁচতে অভিযুক্ত নিজের নাম, চেহারা ও ধর্ম বদলে দীর্ঘদিন ছদ্ম পরিচয়ে থাকার চেষ্টা করেন, শেষ পর্যন্ত ব্যর্থ হন। ছয়ত্রিশ বছর পর দাদার মৃত্যু মামলায় সাজাপ্রাপ্ত সাক্সেনাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ইউপি পুলিশ। একটি খুন, এক দীর্ঘ পলায়ন আর শেষে পুলিশের হাতে ধরা পড়া। আইনের চোখ এড়িয়ে তিন দশকেরও বেশি সময় আত্মগোপনে থেকেও শেষ পর্যন্ত ধরা পড়তেই হলো। ছয়ত্রিশ বছর পর সামনে এলো এক চাঞ্চল্যকর কাহিনী। পুলিশ সূত্রে খবর, উনিশশো সাতাশি সালে দাদার মৃত্যুর ঘটনার অভিযোগ ওঠে প্রদীপ ওরফে আব্দুলের বিরুদ্ধে। উনিশশো উননব্বই সালে তিনি দোষী সাব্যস্ত হন। প্রদীপের যাবজ্জীবন কারাদণ্ড হয়। জেলবন্দি প্রদীপ পেরোলে ছাড়া পেয়েছিলেন। পলায়নের পর প্রদীপ সাক্সেনা গ্রেপ্তারি এড়াতে নিজের ধর্ম, পরিচয়, নাম, এমনকি ঠিকানাও বদলে ফেলেন। আব্দুল রহিম পরিচয়ে পুলিশের চোখে ফাঁকি দিয়ে দিব্যি দিন যাপন করছিলেন। কিন্তু কথায় আছে না, সাগর শুকায় না আর অন্যায় লুকানো যায় না। এত কিছু করেও শেষ রক্ষা হলো না। মামলায় সাজাপ্রাপ্ত সেই আসামিকে ছয়ত্রিশ বছর পর গ্রেপ্তার করল উত্তরপ্রদেশ পুলিশ। প্রদীপ ওরফে আব্দুলকে বরেলির একশো কিলোমিটার দূরে মোরাদাবাদ থেকে গতকাল শুক্রবার গ্রেপ্তার করা হয়েছে। জেলবন্দি প্রদীপ সাক্সেনা প্যারোলে মুক্তির সুযোগকে কাজে লাগিয়ে মুক্ত আকাশের নিচে এসে জেলে না ফিরে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যেতে সক্ষম হন। তারপর থেকে প্রদীপের খোঁজ চলছিল, কিন্তু কিছুতেই তার নাগাল পাচ্ছিল না বরেলি পুলিশ। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন, বরেলি থেকে পালিয়ে গিয়ে মুরাদাবাদে আশ্রয় নিয়েছিলেন প্রদীপ। শুধু আশ্রয় নেওয়াই নয়, সেখানে গিয়ে প্রথমে ধর্ম পরিবর্তন করে প্রদীপ সাক্সেনা থেকে তিনি নাম বদলে হন আব্দুল। নিজের চেহারাও বদলে ফেলেন। দাড়ি, গোঁফ ছাঁটা প্রদীপ বড় বড় দাড়ি রাখা শুরু করেন। একেবারে নিজেকে বদলে ফেলেন যাতে সহজে কেউ ধরতে না পারেন। সম্প্রতি সেই মামলাটি আবার এলাহাবাদ হাইকোর্টে ওঠে। আদালত তখন পুলিশকে নির্দেশ দেয় চার সপ্তাহের মধ্যে প্রদীপকে হাজির করাতে হবে। আর এই নির্দেশ পেয়ে পুলিশও অত্যন্তরে পড়ে যায়। ছয়ত্রিশ বছর আগের মামলা এবং পলাতক আসামিকে কিভাবে খুঁজে বার করা হবে তা নিয়ে শুরু হয় নানা পরিকল্পনা। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন যে ধুলো জমে যাওয়া সেই মামলার ফাইল ঘাঁটা শুরু হয়। অপরাধীকে ধরার জন্য একটি বিশেষ দল গঠন করে পুলিশ। প্রথমে প্রদীপের ভাই সুরেশের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি এখনো বরেলিতেই থাকেন। তার কাছ থেকে জানতে পারেন বছরখানেক আগে প্রদীপ বরেলিতে এসেছিলেন কিছু কাজের জন্য। তার চেহারা, নাম ও ধর্ম সব বদলে ফেলেছেন, এমনটাই জানতে পারেন তদন্তকারীরা। কিন্তু কোথায় রয়েছেন প্রদীপ সেই সূত্র কিছুতেই পাওয়া যাচ্ছিল না।
তারপর প্রদীপের ভাইয়ের উপর নজরদারি শুরু করে পুলিশ। তবে বিভিন্ন সূত্রের সঙ্গে যোগাযোগ করে পুলিশ জানতে পারে ছয়ত্রিশ বছর আগেই পালিয়ে গিয়েছিলেন প্রদীপ। আশপাশের বেশ কয়েকটি জেলায় পুলিশের সহযোগিতা নেয় বরেলি পুলিশ। আর সেই সূত্র ধরে পুলিশ খবর পায় যে প্রদীপ রয়েছেন মুরাদাবাদে। তবে তিনি এখন আর আগের সেই প্রদীপ নন। ধর্ম এবং পরিচয় বদলে নতুন নাম হয়েছে আব্দুল রহিম। অবশেষে মুরাদাবাদের পুলিশের সহযোগিতায় প্রদীপ ওরফে আব্দুলকে গ্রেপ্তার করা হয়। তদন্তকারীরা জানিয়েছেন, প্রথমে কিছুতেই স্বীকার করছিলেন না যে তিনিই প্রদীপ সাক্সেনা, কিন্তু লাগাতার জিজ্ঞাসাবাদের মুখে পড়ে শেষে আব্দুল স্বীকার করেন তিনিই প্রদীপ। মুরাদাবাদে এক মুসলিম মহিলাকে বিয়ে করে সংসার পেতেছিলেন প্রদীপ ওরফে আব্দুল। আর দীর্ঘ ছয়ত্রিশ বছর পর সেই মামলায় সাজাপ্রাপ্ত সাক্সেনাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ইউপি পুলিশ।